হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। সরস্বতী পুজো সবার ভালো কেটেছে, আমাদেরও ভালো কেটেছে। ভিডিওটা বানিয়ে রেখেছি কিন্তু দিতে পারিনি, কারণ খুব শরীর খারাপ হয়ে গেছিলো আমার, মেয়েরও খুব শরীর খারাপ, তার জন্য একটু দিতে আমার দেরি হয়ে গেছে। কিছু মনে করো না প্লিজ, একটু ভিডিওটা দেখো তোমরা। রেডি হয়ে গেছি এখন, তোমার দাদা ভাইও বাইক বের করছে, যাব তোমার দাদা ভাইয়ের বন্ধুর বাড়িতেই নেমন্তন্ন আছে, ওইখানেই প্রসাদ খাবো আমরা। কিছু ছবি তুলে নিলাম। আর বাড়িতে রান্না করেছি, কারণ জানো শ্বশুর মশাই শাশুড়ি মার জন্য রান্না করেছি, কারণ ওনারাও তো বাড়িতে খাবেন, ওনারা যাবেন না, তার জন্য রান্না করে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বাইকে করে যাচ্ছি। আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ রান্না করে এলাম, তার জন্য দেরি হয়ে গেল আমার। তো রাস্তায় যাচ্ছি, অনেকে জিজ্ঞেস করছে যে বৌমা কোথায় যাচ্ছ। তো এসে পৌঁছে গেলাম আমরা। সেই প্রথম মায়ের এই যে দর্শন করালাম তোমাদেরকে, আমি এখানে প্রণামটা করে নেব। সবাই বলছে এত দেরি করে এসেছো, অনেকে খেতে বসে গেছে, যে মায়ের মাকে প্রণাম করে এরপর খেতে বসবো আমরা। তোমাদেরকে আর ভিডিওটা আমি দেখাতে পারলাম না খাওয়ার সময়। যে যেখানে এসেছি ওদের বাড়িতে, তোমার দাদাভাইয়ের বন্ধুর বাড়ি, ওদের বাড়িতে প্রচুর ফুলের গাছ লাগিয়েছে। ফুলের গাছগুলো এত সুন্দর ফুলগুলো ফুটেছিল, দেখতে দারুণ। এখানে মেয়ে কিছু ছবি তুললো, একটা ভিডিও বানালো, তারপরে আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্য। খুব সুন্দর ফুলগুলো গাছে দেখতে দারুণ লাগছে। এখানে আমরা এই যে বাড়ি চলে এসে এখন একটু বসেছিলাম, তারপরে বিকেলবেলা মাঠে দিয়ে ঘুরতে এসেছি। এই যে বাদাম গাছ তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো এগুলো সব আমাদেরই এই জমিতেই বাদামগুলো আমরা লাগিয়েছি। আর এখানে ধান চাষও হয়েছে, অনেক মানুষ ধান লাগিয়েছে, কিছু কিছু মানুষ বাদাম লাগিয়েছে, কিন্তু আমরা বাদাম লাগিয়েছি কিছু কিছু ধান লাগিয়েছি। এই যে বাদাম গাছগুলো দেখতে এসেছি, তোমার দাদা ভাই বলে একটু গেলে না দেখতে গাছগুলো কেমন হয়েছে, এসে দেখলাম গান গাছগুলো ভালোই হয়েছে, খুব সুন্দর। দিয়ে একটা মা মা মেয়ে আমরা একটা ভিডিও বানিয়ে নিলাম, মেয়ের সাথে ভিডিও করলাম। তারপরে বাড়ি চলে যাব, সন্ধ্যা হয়ে এসছে। এই সন্ধে দিয়ে এখন রান্নাঘরে চলে এলাম, বেগুনি বানাচ্ছি, বেগুনি আর মুড়ি খাওয়া হবে, আর রাত্রেবেলা রুটি করব। এখন সন্ধেবেলা বেগুনি বানিয়ে নিলাম।